আলাইকুম আসসালাম প্রিয় দর্শক আপনারা জানেন দেশের একটা কঠিন সময়ে পার করছে রাজনীতি যদিও তার কিছুটা সুবাতাশ বইতে শুরু করেছে আজকে দুপুর বিকেল থেকেই তারপরেও নানান ধরনের ষড়যন্ত্র থাকবে কারণ এই দেশটা পুরো পনেরোটা বছর ভারতের বন্দি শালায় বন্দি ছিল যে কারণে এখানে অনেক কিছু ঘটবে তারা এখনো করতে চাইবে তাদের এখন প্রচুর টাকা আছে তাদের লোকজন এখনো দেশে আছে এবং যারা আজকে বিপদে পড়েছে তাদেরকেও আমি এর জন্য দায়ী করব যে তারা এই আগাছা ঠিকমতো পরিষ্কার না করেই চেয়েছিল একটা বাগান তৈরি করতে তো সেটা সম্ভব হয় নাই এবং আমাদের এই আগাছা আসলে পুরো একদম তুলে ফেলা দরকার ছিল এখন সুযোগ আছে সেটা মনে সম্ভব যারা আমার সাথে গুরুত্বপূর্ণ তিনজন অতিথি আছেন জনাব বিগ্রেড জেনারেল মোহাম্মদ হাসান নাসের কর্নেল হাসিনুর রহমান এবং আমাদের সাবেক তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা আছেন জনাব মক্লেশরাম চৌধুরী স্যার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রথমে আমরা মনে হয় সাড়ে কাছ থেকে আসে যেহেতু ক্যান্টনমেন্ট নিয়ে বেশি গরম তো হাসান সারের কাছ থেকে জেনে আসি স্যার এখনো কি অবস্থা কি মানে এই যে সেনাবাহিনী নিয়ে আমাদের তো এত আলোচনা কখনো হয় নাই যে আমাদের সেনা প্রধান সাহেব উনি একবার এই বক্তব্য দিচ্ছেন একবার হাসনাতকে ডেকে নিয়ে বলছেন আওয়ামী লীগকে রাখতে হবে রিফাইন আওয়ামী লীগ আনতে হবে আবার আওয়ামী লীগ নিষিদ্ধের সময় ওনার মতামত আসে মানে ওনার এত মতামত কেন মানে আমাদের দেশে পলিটিক্স যদি কোনো সময় সরকার দখলও করে নেয় সেনাবাহিনী তারপরে এত আলোচনা করেন নাই উনি দখলে নেওয়ার আগে এত ধরনের আলোচনা সমালোচনা এইসবের জন্ম দিচ্ছেন কেন আসসালামাইকুম আমন্ত্রণ জানানোর জন্য এবং দর্শক মন্ডলী যারা দেখছেন এবং ভবিষ্যতে চলছে সারা দেশব্যাপী বিশেষ করে রাত হলেই এই এটা টেনশনটা বাড়ে কেননা আমাদের পার্শ্ববর্তী দেশের মিডিয়া এত অ্যাক্টিভ এবং তারা আহ কাল্পনিক চালিয়ে যাচ্ছে এই গুজবের কারণে মানুষ আরো বেশি আতঙ্কের মধ্যে রয়েছে বা চিন্তার মধ্যে রয়েছে যেটা আমরা দেখলাম সেনাপ্রধানের যে বক্তব্য ছিল সেই বক্তব্যটা যেভাবে মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে এসছে আমাদের ব্যক্তিগত ধারণা হচ্ছে এটা একটা স্টেজ ম্যানেজড সেট ছিল উনি বক্তব্য দিয়েছেন খুব সংক্ষিপ্ত তারপরে বিভিন্ন সাবজেক্টের উপরে প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর সার্বিক বিষয়টাকে দেশের সবকিছু যা সরকার সম্পৃক্ত এবং বেশিরভাগই সেনাবাহিনীর দায়িত্বের বা যারা প্রশ্ন করেছেন তাদের দায়িত্বের বাইরে পড়ে আইন শৃঙ্খলা বিষয়ে ব্যতীত সেই হিসেবে আমি মনে করি যে প্রশ্নটাও হয়তো সেট আপ করা ছিল যাতে উত্তর গুলা পছন্দ মতো দেওয়া যায় এবং সার্বিক বিষয়টা বক্তব্যের সারমর্মটা যেটা বেরিয়েছে চুম্বক অংশ হিসেবে সকল মিডিয়াতে আমরা দেখলাম একই কথা প্রচার হয়েছে এটা এটা থেকে আমরা বরং ধারণা করছি যে এটা একটা স্টেজ ম্যানেজ গেম ছিল এবং যেটা জনমনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা আশা করছিলাম যে অবশ্যই সেনা সদর দপ্তর থেকে কোনো মন্তব্য আসবে এবং সেটা দেরিতে হলেও এসেছে এবং গুজবের অনুরোধ করা হয়েছে আমরা আশা যে যেটা সোশ্যাল বেরিয়েছে মিডিয়াতে সেটা সঠিক না বা সেনাবাহিনী তাদের ক্ষমতার বাইরে কখনো স্টেপ আউট করার চেষ্টা করে নাই আমি এই প্রসঙ্গে একটা বিষয় অবতারণা করতে চাচ্ছি উনিশশো সালের মেতে তখন একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল বিএনপি সরকার ক্ষমতা ছেড়ে দিয়েছে এবং ইলেকশন হবে এই মুহূর্তে জেনারেল নাসিম তখন বিএনপির নির্বাচিত সেনাপ্রধান ছিলেন এবং উনি বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছিলেন এবং আমরা যতদূর জানি সেটা আমাদের পার্শ্ববর্তী দেশের যেটা আমরা উলফল্যান্ড বলি উলফল্যান্ডের মদতেই কাজটা উনি করছিলেন বেশ কিছু ওনার ঘনিষ্ঠ অফিসারদেরকে দিয়ে সেই প্রসঙ্গে আমাদের যেটা অভিজ্ঞতা ছিয়ানব্বই সালের পরে সেনাবাহিনী প্রফেশনালিজম অনেক হারিয়েছে অনেক বেশি বিভিন্ন ধরনের কাজে মনোনিবেশ করেছে সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি ভবিষ্যতে সেনাবাহিনী ক্ষুদ্র গোষ্ঠী যে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে বাট সমন্বিত ভাবে কোনো মার্শাল্লাহ বা জরুরি আইন জারি করে দেশকে সামলাতে পারবে বলে আমার যথেষ্ট সন্দেহ আছে আমি আশা করি যে যে এটা চলছে টেনশনটা চলছে সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সাথে নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন তাদের সাথে বসে সরাসরি এগুলা শর্ট আউট করে নেবেন এবং দেশের মানুষের মধ্যে জনমনে যে একটা বিভ্রান্তি ছড়িয়ে আছে সেটাকে নিরসন করবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ছিয়ানব্বই সালে কিন্তু জনগণ এটার সাথে সম্পৃক্ত ছিল না সশস্ত্র বাহিনীর এখন কিন্তু জনগণ যথেষ্ট সচেতন এবং গত ১৬ বছরের অত্যাচার অবিচার তারা ভুলে নাই সেই পরিপ্রেক্ষিতে যে কোনো ধরনের অ্যাডভেঞ্চার আমি মনে করি যে জনগণই তরিত রুখে দাঁড়াবে এবং সশস্ত্র বাহিনী আরো বিব্রত হবে আমরা যেখানে পর থেকে সংগ্রাম করছি যে বাহিনী তার যারা গত ষোলো বছরে অন্যায় অবিচার গুম খুনের সাথে জড়িত দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে তদন্ত বিচারের আওতায় না হোক সেটা আমরা এখনো সফল হইনি গত ষোলো বছরে যারা অফিসাররা যাদেরকে যারা চাকরি হারিয়েছে অন্যায় ভাবে তাদেরও কোনো সুবিচার হয়নি একজন শাস্তিপ্রাপ্ত আমাদের সাথে বসা হয়েছে দালাল কিছু তাদেরকে কনসিডার করা হয়েছে যারা কথা বলছে তাদেরকে এই রিভিউর বাইরে রাখা হয়েছে এবং বিভিন্ন ভাবে হুমকি ধামকি এবং সর্বশেষ যেটা আমার উপরে চলছে সেটা আপনিও জানেন যে আপনার স্বাভাবিক যেটা চলে চরিত্র হননের প্রচেষ্টা বিভিন্নভাবে সম্মান হানির প্রচেষ্টা চলছে জনগণ সব জানে সেনাবাহিনীতে যারা আমার সাথে চাকরি করেছে সবাই জানে আমি মনে করি এগুলো সফল হবে না সবাইকে প্রফেশনালি প্রবলেম গুলো হ্যান্ডেল করা উচিত এবং সরকার সরকারের কাজ করবে সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করবে সেনাবাহিনী যেন উপরে স্টেপ না করে ধন্যবাদ যে আসিফ ভাই আপনার আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন যে ধরেন এই যে সেনাবাহিনীর এই মুহূর্তে আমি ওনাদের বিভিন্ন আলোচনায় সব শেষ যেই আলোচনা উনি অফিসারদের যখন অ্যাড্রেস করেছেন সেখানে তিনি একটা কথা বলেছেন জোরালো ভাবে যে ইমন সরকার হচ্ছে কি আপনার ই দিয়ে দিচ্ছে এই কি বলে করিডোর দিয়ে দিচ্ছে তো আমি স্যার আপনার কাছে জানতে চাই যে আপনিও হিলটেকটে আপনি কাজ করেছেন সেখানে কমেন্ট করেছেন মানে আপনার কি মনে হয় যে পাহাড়ে সেনাবাহিনীর যা করা দরকার মানে উনি যে করিডোর হলে দেশ ই হয়ে যাবে এই মুহূর্তে পাহাড়ের যে অবস্থাটা আছে সেটা কি ঠিকমতো চলছে কিনা আপনার মনে হয় সেনাবাহিনী জি না ঠিক আছে ঠিক আছে আমি তো বলবো নাকি জি জি স্যার আর হেলথ টাস্কের যে বিষয়টা এটা কিন্তু বেশ অবশ্যই ঘটনা দায়িত্ব পালন হচ্ছে না ওখানে ক্যাম্পে অফিসার নাই দায়িত্ব পালনের শিথিলতা রাতেবেলা অপারেশন হয় না চেকপোস্ট রাতে বেলা থাকে না এটা কিন্তু দিন যাব আমি এটাকে আসলে সব অফিসে আপনাদের ঢাকায় নিয়ে আসা হয়েছে আমি আগেরবারও বলছি একটা লোক যুদ্ধ করতে পারে ম্যাক্সিমাম ভালো যুদ্ধ করে পঁয়ত্রিশ বছর তার এগারো সাথে থেকে সাত তারপর দেখা যায় তার প্রেশার হয় এই সেই নানা রকম ধারণা থাকে এখন এই বয়সের ইয়াং অফিসারে তো সেনাবাহিনী লিড করে অন্যান্য দেশের দেখা যায় সার্জেনরা লিড করে আমাদের সেনাবাহিনী অফিসাররা করে এদেরকে যদি আপনি বানান অর্থাৎ তাকে এমআইএসটিতে করাচ্ছেন ইঞ্জিনিয়ারিং তাকে বিএফিতে করাচ্ছেন এই এইসব জিনিসগুলো ঠিক না তাকে সে সেনাবাহিনী যোগদান করতে যুদ্ধ করার জন্য যুদ্ধের সাতটা নিতে হবে আর না উত্তম জায়গা হল পার্থ চট্টগ্রাম সেখানে ওনারা নাই ক্যাম্প অফিসার নাই

সুখী সেনাবাহিনী নিবে সেইগুলি বন্ধ করে দেওয়া হয়েছে তারপরে মনে করেন ডিফারেন্সিয়েট করা হয়েছে যে সেনাবাহিনীর পাবেন তাদের পুরস্কার একরকম টাকার জন্য পুরস্কার একরকম আপনি দেখেন আয়রন ক্রস সেই ফার্স্ট ওয়ার্ল্ড থেকে শুরু করে পরিবর্তন হয় নাই আমি সরকার ইচ্ছে করে এটা করছে যাতে এটা কাজ না করে এর ক্ষমতা কম ইয়ে কমাইত খেতাব কমাইত তারপরে দেখেন একটা অফিসার হিলটাসের ক্যাম্পে থাকে ভাঙ্গা জুড়ে একটা ছনের ঘরে থাকে

কেন করতাম না আমি কমিশন হিলক আমাদের নিজের মনে করে নিছি এখন দেখেন নিজের মনে করে নিতে দেয়া জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে না আমাদের কত অফিসে মারা গেছে কত বাঙালি মারা গেছে এগুলো আনা হয় নাই আমাদের এই মৃত্যুর পিছন তাই ভারত অ্যাপসোলে ভারত শান্তিবাহীকে প্রশিক্ষণ অস্ত্র দেওয়া আমাদের প্রায় ত্রিশ হাজার লোক মারা গেছে কোনো রাজনীতিবিদ কোন কথা বলেন নাই বিএনপি প্রাণ মৃত্যু কথাই না ঠিক করছে মহামদুল বলেছিলেন যে সেনাবাহিনী সমস্যার জন্য হাজেনাই বলছিলেন যেটা আর্মি দায়ী যে বাঙালি কেউ পাঠানো বাঙালি নদী ভাঙ্গা বাঙালি রিকোয়েস্ট করে পাঠানো ছিল অর্থ দিয়ে মানে টাকা পয়সা করার দরকার পূর্ণবাসী তো কথা করাতেই আজকে পার্ব চট্টগ্রাম আমাদের মধ্যে রয়ে গেছে এখন কেউ পার্ব চট্টগ্রামে আদিবাসী না সব সুতরাং কেউ হয়তো চল্লিশ বছর কেউ দুইশো বছর বাট কেউই এলাকা দিবেশী না এখন দেখেন অন্যান্য পূজা দেওয়া হচ্ছে এখন চাল দেওয়া হচ্ছে বাঙালিরা পাচ্ছে না এই বর্ষার সময় বাঙালিদের কি কষ্ট ভাই বুঝাতে পারবো না পাহাড়ে ডারে বাঙালি বসবাস করে ওই ডিসি অফিসের অর্নিং দেবে যে হুমবস হবে সবাই নামায় দিবে এই লোকগুলো রাস্তায় রাস্তায় ঘুমাবে দেখবেন যে পলিথিনে ঘুরতে

দরকার আছে জিএসএস এর সাথে করবে ইউপিডি জিএসএসলে সমস্যা এখন পাহাড়ে তো শুধু টাকমা থাকে না মারমা শুধু থাকে না ত্রিপুরা থাকে না আরো এগারোটা জাতি বসবাস করে তাদের প্রতিনিধি কই তাদের লোকজন তো এক পশাখে সুবিধা পায় না আমি বহুবার বলছি এই এগারোটা প্রজাতি হারায় যাওয়ার উপজাতি বলে টমচঙ্গা চা মুরং তারপরে যে বলেন বম টুকি এই লোকদের তো প্রতিনিধি থাকতে হবে জনগণ জানেই না এরকম জাতি এবার একজন প্রতিনিধি সংসদ থাকলে অসুবিধা কোথায় বা একদম থাকবে তার প্রতিনিধিত্ব করবে আপনি প্রতিনিধি অন যদি না করেন তারা কোথায় যাবে এদের সবাই গ্রহণ করতে হবে তারপরে সব স্টেক হোল্ডার বসতে হবে তোমাদের কিভাবে তোমাদের সমস্যা সমাধান করা যায় আমরা তা করি না আসলে সমস্যা সমাধান করতে চাচ্ছি না আমি মনে করি এই দিকে একটু আসি স্যার এই একটু আসি যে আপনি মানে এই যে সংকটটা তৈরি হলো ঢাকাতে যে সংকট তৈরি হলো এই সংকটের জন্য দায়ী কে

এই বাসটাকে এটা গণতান্ত্রিক প্রক্রিয়া গ্রহণযোগ্য না আমিও ভুল আজকে না উনি যদি বাইরে কথা বলেন আমি আর সেটা ভিন্ন কথা তাহলে উনি প্রচন্ড ভুল করে ফেললেন অর্থাৎ সেনাপ্রধান দাবি করেন একটা আর্মি সেটা না এই তার সাথে একমত না জনগণের পার্থ কি রয়েছে আর্মির প্রতি নেগেটিভ উত্তর আমি মনে করি সেনা যাই করুক এক উনি পাঁচ তারিখে বিপ্লবের শেষের দিকে হলো উনি আমাদের দল আমাদের বিপ্লবের সাথে ছিলেন এই জন্যই প্রশংসিত বা ওনার যদি কিছু কাজ করেন যেটা রাষ্ট্র পরিচালনা ক্ষতি তাহলে ভুল সরকারের উচিত সেনা প্রধানকে আপন করে নেওয়া আর সেনা প্রধানও বুঝি যে সে সেনা তার নিজের এক কিছু করার নাই এই সমস্যা কত দুদিন আগে না এই সমস্যা শুরু হয়েছে আপনি খেয়াল করেন সেনাবাগে ওই বিজয়ের পরে আপ বাংলাদেশে সবাই মানে একটা বিজয় হইলো সাফল্য হইলো মানে আওয়ামী নিষিদ্ধ হইলো তারপরে একটা বড় খানা খাওয়া দাওয়া হলো গরু জায়গায় গরিব তখন থেকে সমস্যাটা শুরু হয়েছে আর এই সমস্যার মূল কারণ হলো আওয়ামী নিষিদ্ধ করো এটা হয়তো সেনাবাহিনীর পুরো জেনারেলদের নাইনটি পার্সেন্ট কেন আমি বলবো আমি ফিফটি পার্সেন্ট জেনারেল পার্সেন্টারেল অখুশি তা তো আওয়ামী লীগ আওয়ামী সুবিধা জানারে ছিল তারপরে সামনে বিচার নানা সমস্যা তো এইখানে তারা একটু অখুশি আমি আসতে পারলো না নির্বাচন করতে পারলো না এতে অন্তত আমি মনক মনক হলে তো হক হলেও কিছু করার নাই জনগণ চায় না আমি নিয়ে আসবে না আর এটাই বাস্তবতা তারপরে দেখেন এই ঈশ্বর আমাদের কোকাবের ছেলে তারই বিজয়টা না উচিত হয়নি এটা বিতর্ক সৃষ্টি করছে আমি মনে করি বিতর্কের জন্যই নতুন খেপে গেছে তারপরে যেন করে এই কথোপকথন গরু বোঝা বুঝি ওইখানে মনে করেন ওই স্টেডিয়ামের ওখানে সেনাবাহিনীর ওখানে টুস মুভমেন্ট নানা রকম সমস্যা এ পিএসি মুভমেন্ট এগুলো নিয়ে অনেক আস্তম মানে ওই দিন থেকে প্রায় সাত আট দিন এই গুয়ার উপর ইউমার চলতেছিল ভারত খুশি হচ্ছিল আমরা এমন কোন সুযোগ দিব না সেনাবাহিনীকে বিদ্যুৎ করার অবকাশ কারো নাই সেনা প্রধানও নাই সেনাবাহিনীর প্রধান সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের আনুগত্য করে চলতে হবে উভয়ের সাথে বিশাল গ্যাপ এই গ্যাপের জন্য তাই আমাদের হাসান হাসানের কোর্সমেট যারা হাফিজ এই গ্যাপ হওয়ার কোন স্কোপ নাই যারা হাফিজ যদি ডাক্তার সেনা পদকে যদি আসো এইগুলি কামার আপনার এগুলি করো উনি করেন নাই তোমার কাজটা কি উনি সকল সমস্যার সমস্যার সোর্সটা মানে তো মানে প্রতিষ্ঠা পতন প্রতিষ্ঠা খুব ব্যস্ত মানুষ ডিফেন্স মিনিস্টার ওনার কত হাতে তো সারা বোলা উনি সাথে নিয়ে চলেন উনি চলেন না আর একটা জিনিস বলে ধরেন মানে প্রধান উপদেশটা কিছুই বুঝেন না উনি খালি বিদেশে বিদেশে কিছুই বুঝেন না মানে এই দেশের সারা দেশের মানুষ একটা জায়গায় যদি বলি ধরেন ফারুকী ফারুকের কেউ চায় নাই সারা দেশে তোল পার হইলো মানে ওনার জোর করে ওনাকে বসাইতে হবে এটা তো ইলেকশনের মাধ্যমে আসেনি তো উনি উনি চাচ্ছে ও তো ও তো এই আন্দোলনের সময় ছিল মাঠে ছিল বসাইলো সমস্যা কে ওরা কোর্ট থেকে আর আয়টা দিয়ে বসাইতে কিন্তু পরিস্থিতিটা যখন এই পর্যায়ে গেল তখন আমি নিজে ঈশ্বা কে বলেছি যে ভাই সোশ্যাল মিডিয়া বোধ আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে মানুষ মনে আপনাকে আপনার বিরুদ্ধে আমি তাকে তো এখন ধরেন এই যে কাজগুলো করা হইল এই এই সব মিলায় যদি নাকি আপনি চিন্তা করেন যে সরকার যে সিদ্ধান্তটা যখন দেখলো যে বিএনপি এরকম করছে ঠিক বসায় দিলেই পারত ঈশ্বরকে তারাই এরকম ই করলো কেন এখানে কি সরকার এই তথ্যগুলো কে দিবে তারা দেয় নাই